মুস্তফা মুস্তফা
منبع للصفا
سيد الأنبياء
مشعل في الوفاء
في عطفه لليتامى دفاع.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে এমন একটি গজলের নাম বলবো যেই গজলটি পৃথিবীর অনেক শিল্পী গেয়েছে। তাদের মধ্যে এমন পাঁচটি শিল্পীর কণ্ঠে আপনাদেরকে এই গজলটি শোনাবো, তাদের ইউটিউবের মধ্যে এই গজলটি মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। আর আপনাদের যদি এই গজলটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে কমেন্টে জানিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নাম্বার ফাইভ, গজলটির নাম হলো মুস্তফা।
মুস্তফা মুস্তফা منبع للصفا
আর এই গজলটি গেয়েছে বাংলাদেশের শিল্পী তাহিদ জামিল, তার কণ্ঠে ইউটিউবের মধ্যে তিন বছরে প্রায় ছয় মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
سيد الأنبياء।
Number four,
মুস্তফা মুস্তফা منبع للصفا
আর এই গজলটি গেয়েছে ভারতের আয়েশা আব্দুল বাসিত, তার কণ্ঠে এই গজলটি ইউটিউবের মধ্যে তিন বছরে প্রায় চুয়ান্ন হাজার ভিউজ রয়েছে।
سيد الأنبياء।
Number three,
مصطفى مصطفى منبع للصفا।
আর এই গজলটি গেয়েছে আহমেদ রাজা কাদেরি এবং গোলাম মুস্তফা কাদেরি, তাদের কণ্ঠে এই গজলটি ইউটিউবের মধ্যে চার বছরে প্রায় দশ মিলিয়ন ভিউজ রয়েছে।
سيد الأنبياء مشعل في الوفاء।
Number two,
سيد الأنبياء مشعل في الوفاء.
আর এই গজলটি গেয়েছে বাংলাদেশের শিল্পী হুজাইফা, তার কণ্ঠে এই গজলটি ইউটিউবের মধ্যে চার বছরে প্রায় দুই মিলিয়ন ভিউজ রয়েছে।
كان في عطفه لليتامى دفاع।
Number one,
مصطفى مصطفى منبع للصفا।
আর এই গজলটি গেয়েছে কুয়েতের রশিদ আল আফাসারি, তার কণ্ঠে এই গজলটি ইউটিউবের মধ্যে পাঁচ বছরে প্রায় দুইশো আটত্রিশ মিলিয়ন ভিউজ রয়েছে।
سيد الأنبياء مشعل في الوفاء।